আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে জুনের চার তারিখ দুই হাজার পঁচিশ, এখন দুপুর বারোটা। আমরা বাসা থেকে সবাই বের হলাম, একশো ফিট গরুর হাটে যাব দুই হাজার পঁচিশের গরু কেনার উদ্দেশ্যে।
সকালে পাঁচটা আউটডোর হয়েছে, তিনটা অর্ডার নিচ্ছে।
ইনশাল্লাহ আজকে হয়তোবা গরু কিনে ফেলবো। আমাদের সাথেই থাকুন পুরো ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।
জি ভাই একটু দেখি, নিয়ে আসেন।
এই গরুটা আমরা দেখেছি, এটা সাড়ে তিন লক্ষ টাকা দাম চাচ্ছিল। আমরা দুই লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত বলেছি, কিন্তু ব্যাপারী বলেছিল যে দুই তিন লক্ষ টাকার উপরে যেতে হবে। তাই এটা নিয়ে বেশি একটা দামাদামি করিনি, কিন্তু গরুটা আমাদের খুব পছন্দ হয়েছিল।
ওই পাশে দেখি।
একশো ফিট হাটে আমাদের দেখা সবচেয়ে সুন্দর গরুর মধ্যে এটা একটা, যেটা আমাদের সবচেয়ে বেশি পছন্দ হয়েছিল, যার কারণে আমরা এটা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা পর্যন্ত দাম বলেছিলাম, কিন্তু ব্যাপারী দুই লক্ষ আশি হাজার টাকা দামের দিকে সে আটকে ছিল। তো আমরা তাকে অনেক চেষ্টা করেছি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা গরুটা নেওয়ার জন্য, কিন্তু ব্যাপারী আমাদেরকে কোনোভাবেই দুই লক্ষ আশি হাজার টাকার নিচে দিবে না। তো এই গরুটা আমাদের ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু আমাদের ভাগ্যে ছিল না, গরুটা আমরা নিতে পারিনি।
তারপরে লিখবেন ক্রেতার নাম, তারপরে লিখবেন বিক্রেতার নাম যদি থাকে, এরপরে লিখবেন টাকার অংশ, তারপরে লিখবেন কথায় লিখবেন টাকার অংশ, প্রথমে লিখবেন তারিখ, তারপরে ক্রেতার নাম, নাম লেখার পরে তারপরে টাকা লিখবেন, অঙ্কে লিখবেন।
আরে
আপনারা এই জিনিসটা ভুল করবেন না। আপনারা কোনো খালি পিকআপ বাজারের ভিতরে ঢুকবে না, কোন অবস্থাতে খালি পিকআপ
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ গরু কিনে ফেললাম দুই হাজার পঁচিশের
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে দুই লক্ষ পনেরো হাজার টাকায় এই
বাজারে ঢুকবে না।
দুই লক্ষ পনেরো হাজার।
গরুটা আমরা দুই হাজার পঁচিশের জন্য কিনে ফেললাম।
হাসিল এখনো দিই নাই। এই যে মামা থেকে গেছি। মামা আপনার নাম জানি কি?
আমার নাম চান,
চান মিয়া। বাড়ি কি কুষ্টিয়া?
কুষ্টিয়া।
আচ্ছা, আপনি তে গরু নিলে তো আপনার তো ফোন দিতে পারেন, আপনার ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন আটষট্টি চব্বিশ তিরাশি সাতানব্বই।
এটা থাকবে তো সব সময়?
জি।
যাক আলহামদুলিল্লাহ। দেখেন গরুটা কেমন হয়েছে।
এক লাখ দশের উপরে যে দাম বলতে হবে।
হ্যাঁ,
এক লাখ দশের উপরে যে দাম বলতে হবে, নিচে হবে না।
ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছে, আপনারা গরু বিক্রি করলে অবশ্যই হাসিল কাউন্টারে।
আলহামদুলিল্লাহ, গরুটাকে মাত্র পিক আপ থেকে নামালাম। নামানোর পরেই প্রচণ্ড পাগলামি শুরু করে। আমাদের যে রাখালটা আছে ওই রাখালটাকে একদম ওর হাত পা সব ছিলে ফেলে, এমন জোরে টান দেয় সে পড়ে গিয়েছিল, খুব ভয়াবহ অবস্থা। আলহামদুলিল্লাহ মাথাটা কিছুটা ঠান্ডা হওয়ার পর ওকে বাসার দিকে নিয়ে যাচ্ছিলাম।
হুম। আজকে ঈদের আগের দিন চলে আসলাম আজমপুর, উত্তর আজমপুর বাজারে খাসি কেনার জন্য। খাসি কেনার জন্য বেস্ট প্লেস হলো এটা। দেখেন কত সুন্দর সুন্দর খাসি, এখানে সুন্দর সুন্দর খাসি লাইভ ওয়েটে বিক্রি করতেছে সাতশো পঞ্চাশ টাকা করে। ওই যে ওইটা একটু দেখি, এই যে এই খাসি চব্বিশ হাজার টাকা দাম চাইতেছে।
উত্তর আজমপুর এই বাজারে খাসির প্রচুর দাম, সাতশো পঞ্চাশ আটশো টাকা করে লাইভ ওয়েটে বিক্রি করতেছিল। তো এইভাবে আসলে খাসি কেনা আমাদের পছন্দ না, যার কারণে এখান থেকে খাসি কিনতে পারিনি।
এই যে দেশি খাসি একদম, মানে কানগুলো ছোট আর কি। মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে দুইটা কালো খাসি আর একটা সাদা খাসি কিনলাম। এই জোড়া কালো খাসি উনত্রিশ হাজার টাকা দিয়ে কিনলাম, আর এই সাদা খাসিটা শুধু এই একটা খাসি আমি আঠাইশ হাজার টাকা দিয়ে কিনেছি।
মারাত্মক, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ মিলাই দিয়েছেন।
বইলা দিছে যে আস্তা দিলে খাইবো না, এটা খাইতে দিতে হবে।
বাস। আল্লাহ,
চুপ। বানবো।
হুম, বান্ধেন, বুঝছেন, উপরে দেন।
কালকে শ্যাম্পু দিয়ে গোসল করে।
বলবি না। থামো থামো, গোসল করতে হবে না। হ্যাঁ, থামো থামো।
খোলা দিয়ে খোলা দিয়ে গোবর লাগে। এই দোকানে শ্যাম্পু পাওয়া যাবে না?
বলা কোন আছে
না, খাসিটারে শ্যাম্পু দিয়ে দেবো। এটা তো শ্যাম্পু দিচ্ছি কালকে।
পারা দেবো দেখি।
এদিক দিয়ে ডলা দিচ্ছে না, এদিক দিয়ে না ডলা দিলে গরু না চলে, মাথা পানি যেতে হবে।
দেন আপনি এদিকে ডলা দেন,
দেওয়া দিতে
ডলা দিছে তো, ডলা দিছে। আর ডলা দিতে রোজ ডলা দিছে না সেটা
পুরো শরীর মরাইলেন না আপনি।
মরাইছে না?
না ও
না মরাইছে তো।
মাথায় পানি দিলে
পানিতে মাথার দিকে
এনে ইয়া কানসাটা ধরে টান দিতে, এই কানসাটা ধরে টান দিতে।
কোন কাম
দশটা যদি একটু বড় হইতো না,
ওয়াইদ ভাই সরেন, মাথায় পানি থেকে আমি ভিডিও করি।
এদিকে করলে এদিকে যায়, এদিকে করলে এই যে লেজটা ধরে টান দাও, লেজটা দূর থেকে ধরে। আর লাগবো, যথেষ্ট হয়েছে না?
হুম।